আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বিসমিল্লাহ আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। কবরে যে প্রশ্ন হবে সোয়াল জবাব, দুই নম্বর প্রশ্ন কোন বিষয়ে? দ্বীনে ইসলাম সম্পর্কে। প্রথম প্রশ্ন হইল রব সম্পর্কে, দ্বিতীয় প্রশ্ন হইল দিন সম্পর্কে, তোমার দিন কি। এই দিন কি এটার উপরে কিন্তু আমরা পড়াশোনা করতেছি। কিসের উপরে? দিনের উপরে পড়াশোনা করতেছি। তো আমরা গতকালকে পড়েছিলাম যে দিনের তিনটা স্তর আছে। কয়টা? তিনটা স্তর আছে। প্রথম স্তর আমরা পড়েছিলাম গতকালকে ইসলাম কি জিনিস, ইসলামের রুকুন পাঁচটা, এটাও পড়েছিলাম। আজকে দ্বিতীয় স্তর হচ্ছে ঈমান। দ্বিতীয় স্তরের নাম কি? ঈমান। আজকে ঈমান সম্পর্কে পড়ব। আর তারপরে তৃতীয় স্তর এহসান, এটাও পড়ব। এরপরে আমরা দ্বিতীয় স্তর, তৃতীয় স্তর, এটা শেষ হবে ইনশাল্লাহ। দেখো, আল মার্তাবাতু সানিয়াতু, পাইছো? হাতে হাতে ধরো। আল মার্তাবাতু সানিয়াতু, দ্বীনে ইসলামের দ্বিতীয় স্তর হচ্ছে আল ইমানু, ঈমান। ও হুয়া, আর ঈমান হলো বিদউন ওয়া সাবউনা শুবা, এটার সত্তরেরও বেশি শাখা রয়েছে। ইমানের কতটির বেশি শাখা আছে? সত্তরেরও বেশি শাখা আছে। আলাহা কৌলু লা ইলাহা ইল্লাল্লাহ, সর্বোত্তম শাখা কোনটা? লা ইলাহা ইল্লাল্লাহ বলা। ও আদনাহা এমাতাতুল আযা আনিত তরিক, আর সর্বনিম্ন শাখা হচ্ছে রাস্তা থেকে কষ্টদায়ক জিনিস সরিয়ে ফেলা। ওয়াল হায়া উ শুবাতুম মিনাল ঈমান, আর লজ্জা ইমানের একটা অঙ্গ বা একটা অংশ। আচ্ছা, এবার দেখো, ও আরকানুহু সিত্তাতুন, ইমানের রুকুন কয়টা? ছয়টা। ইমানের রুকুন ছয়টা। কি? আন্তু মিনা বিল্লাহ, তুমি আল্লাহর প্রতি ঈমান আনবে। ও মালাইকাতিহি, তার ফেরেশতার প্রতি। ও কুতুবিহি, তার কিতাবের প্রতি। ও রুসুলিহি, তার রাসূলের প্রতি। ওয়াল ইয়াউমিল আখিরি, আর পরকাল দিবসের প্রতি। ওয়াল কাদরি খাইরিহি ওয়া শাররিহি, আর তাকদিরের ভালো মন্দের প্রতি। এই যে কথাগুলো আমরা পড়লাম, এর দলিলটা কি? এই যে ইমানের যে ছয়টা রুকুন নির্ধারণ করা হলো, এটা কোন দলিলের ভিত্তিতে? দলিল ছাড়া তো আর সাব্যস্ত হয় না ইমান, তাই না? ইমান, ইসলাম, এহসান বা ইসলামের মৌলিক যত বিষয় আছে সব দলিল দ্বারা সাব্যস্ত হয়। এর দলিল হচ্ছে সূরা আল বাকারা একশো সাতাত্তর নম্বর আয়াত, ওয়াদ-দালিলু আলা হাযিহিল আরকানি সিত্তাতি কওলুহু তাআলা। এই ছয়টি রুকুনের উপরে দলিল হচ্ছে আল্লাহ তাআলার কথা, লাইসাল বিররা আন তুওয়াল্লু wujuhakum, এটা নেকি নয় যে তোমরা তোমাদের চেহারাকে ঘুরাবে, কিবালাল মাশরিকি ওয়াল মাগরিবি, পূর্ব এবং পশ্চিম দিকে, ওয়ালাকিন্নাল বিররা, কিন্তু নেকির কাজ হচ্ছে মান আমানা বিল্লাহ, যে আল্লাহর প্রতি ঈমান আনে, ওয়াল ইয়াউমিল আখির, পরকালের প্রতি ঈমান আনে, ওয়াল মালাইকা, ফেরেশতাদের প্রতি ঈমান আনে, ওয়াল কিতাবি, কিতাবের প্রতি ঈমান আনে, ওয়ান নাবিয়িনা, এবং নবীদের প্রতি ঈমান আনে। এখানে কয়টা হইছে? পাঁচটা। কয়টা? আল্লাহ, পরকাল, ফেরেশতা, কিতাব, নবী, পাঁচটা। তাহলে রইল না আরেকটা, তাকদীর। এরপরে বলছেন দেখো, ওয়া দালিলুল কাদরি, তাকদীরের উপরে ঈমান আনতে হবে। এর দলিল কি? এর দলিল হচ্ছে কৌলুহু তাআলা, আল্লাহ তাআলার বাণী, সূরা আল কামার উনপঞ্চাশ আয়াত, ইন্না কুল্লা শাইইন খালাকনাহু বিকাদার। ইন্না নিশ্চয় আমি, কুল্লা শাইইন প্রত্যেকটা জিনিসকে, খালাকনাহু সৃষ্টি করেছি, বিকাদারিন তাকদীর সহকারে। আল্লাহ যে সব কিছু আগে নির্ধারণ করে রেখেছেন, এই নির্ধারণ অনুযায়ী তিনি সব কিছু সৃষ্টি করেন। তাহলে আমরা ইমানের ছয়টা রুকুন জানলাম এবং এই ছয়টা রুকুন কোন দলিলের ভিত্তিতে এটা জানলাম, ঠিক আছে? এখন যদি তোমাকে কেউ প্রশ্ন করে, আরে তোমরা যে বলো ইমানের রুকুন ছয়টা, দলিল কি, কোত্থেকে পাইছো? তাহলে কি বলতে হবে যে প্রথম পাঁচটা আমরা সূরা আল বাকারার কত আয়াত থেকে পেয়েছি? একশো সাতাত্তর আয়াত থেকে পেয়েছি। আর তাকদিরের প্রতি ইমানটা কোথায় পেয়েছি? সূরা আল কামারের উনপঞ্চাশ নম্বর আয়াতে পেয়েছি। এবার আল মারতাবাতুস সালিসা, স্তর ছিল কয়টা? তিনটা, ইসলাম, ঈমান, এহসান। এবার এহসান কি? আল এহসানু রুকনুন ওয়াহিদুন, এহসানের রুকুন কিন্তু একটা। এটা খুব ক্লিয়ার। এইভাবে দিনের এই বিষয়গুলো সম্পর্কে স্বচ্ছ ধারণা থাকলে আল্লাহর প্রতি ঈমান এনে আমরা মজা পাবো, এবাদত করে আমরা মজা পাবো, দিন বুঝতে আমাদের মজা পাবো। তো প্রথমে ইসলাম সম্পর্কে পড়ে আমরা পাইছি ইসলামের রুকুন কয়টা? পাঁচটা। তারপরে এখন শিখলাম ঈমান, ঈমানের রুকুন কয়টা? ছয়টা। এবার আসছে এহসান, এহসানের রুকুন কয়টা? একটা। সেটা কি? রুকনুন ওয়াহিদ। সেটা কি? ওয়াহুয়া আন তা'বুদাল্লাহা কাআন্নাকা তারাহু, আর এটা হচ্ছে তুমি আল্লাহর ইবাদত করবে যেমন তুমি তাকে দেখছো, যেমন তুমি তাকে দেখছো। ফাইল্লাম তাকুন তারাহু, যদি তুমি তাকে দেখতে না পাও, ফাইন্নাহু ইয়ারাক, তাহলে তিনি তোমাকে দেখছেন। এটা হচ্ছে মানে একটা যেমন বলে কথাটা বলছে, মানে মানে এবাদতের মনোনিবেশটা কোন দিকে থাকবে? আমরা যখন এবাদত করব তখন আল্লাহর উপস্থিতি ধ্যান করে এবাদত করতে হবে যে আমার আল্লাহ আমাকে দেখছেন। হয়তো আমি আল্লাহকে দেখছি একটা ভাব, অথবা আমার আল্লাহ আমাকে দেখছেন, এই মনোভাব নিয়ে এবাদত করা, এটা হচ্ছে এহসান। আর এটা হচ্ছে ইমানের, দ্বীনে ইসলামের একটা স্তর। এটা ছাড়া ইসলাম পূর্ণতা আসবে না। কেন?
আমরা ঈমান আনলাম, আল্লাহর ইবাদতও করি, কিন্তু আমি ইবাদতটা কার জন্য করি? দেখা গেল যে আমি ইবাদত বন্দেগী করি কিন্তু আমি সবসময় উদাসীন থাকি, তাহলে এই ইবাদত আমার জীবনে প্রভাব ফেলবে না, এই সালাত আমাকে পরিবর্তন করতে পারবে না। এই জন্য আল্লাহর হুজুর যেটা, আল্লাহর দৃষ্টি আমার উপরে আছে, আল্লাহ আমাকে পর্যবেক্ষণ করছেন, দেখছেন, হ্যাঁ আমি কি করছি, কার সামনে দাঁড়াইছি, এই জিনিসগুলো মাথায় রেখে আল্লাহকে ডাকতে হয়। এর দলিল কি? এহসানের দলিল কি? ওয়াদ্দালিলু কওলুহু তাআলা, এর দলিল হচ্ছে আল্লাহ তাআলার কথা, সূরা আন-নাহাল একশো আঠাইশ নম্বর আয়াত, ইন্নাল্লাহা মাআল্লাযীনা তাকাউ, নিশ্চয় আল্লাহ তাদের সাথে রয়েছেন যারা তাকওয়া অবলম্বন করে, ওয়াল্লাযীনা হুম মুহসিনুন, আর যারা ইহসানকারী। তাহলে আল্লাহ কাদের সাথে আছেন? যারা তাকওয়া অবলম্বন করে আর যারা মুহসিনিন, সৎকর্মশীল, সৎকর্ম করে, ভালো কাজ করে, এদের সাথে আল্লাহ আছেন। ওয়া কৌলুহু, আরও দলিল আছে, ওয়া কৌলুহু তাআলা, আরও দলিল আছে সূরা আশ-শুআরা দুইশো দুইশো সতেরো থেকে দুইশো বিশ, এখানে এই ইহসানের দলিল আছে কি? ওয়াতাওয়াক্কাল আলাল আজিজির রহিম, ওয়াতাওয়াক্কাল অর্থ কি? তুমি ভরসা করো, আলাল আজিজির রাহিম, পরাক্রমশালী দয়াময় আল্লাহর প্রতি, আল্লাহর উপর ভরসা করো। তারপর কি বলছে? আল্লাযী ইয়ারাকা হিনা তাকুম, আল্লাযী যিনি দেখেন, ইয়ারাকা তোমাকে, হিনা তাকুম তুমি যখন দাঁড়াও, দাঁড়াও মানে তুমি যখন ঘুম থেকে উঠো, তুমি যখন সালাতে দাঁড়াও, তুমি যখন আল্লাহর ইবাদতের জন্য দাঁড়াও, তিনি ইয়ারাকা তোমাকে দেখেন। তাহলে বোঝা গেল আমরা যখনই যে কাজের জন্য দাঁড়াই, যে কাজের ইচ্ছে করি, যে কাজই করি, যে অবস্থায় থাকি, আল্লাহ আমাদের কি করেন? দেখেন। ওয়া তাকাল্লুবাকা ফিস সাজিদিন, তুমি সিজদাকারীদের মাঝে নড়াচড়া করো, মাথা উঠাও, মাথা সিজদার মধ্যে রাখো, এই জিনিসগুলাও তিনি দেখেন। সুবহানাল্লাহ, আল্লাহ সব দেখেন। আমরা যে সিজদা করি, মাথা উঠাই, মাথা নোয়াই, সব আল্লাহ দেখেন। এই ইহসানের আরও একটা দলিল সূরা ইউনুসের একষট্টি আয়াত, এটা বলে তিনি ইহসানের কোরআনের দলিল শেষ করবেন। ওয়াকাউলুহু তাআলা, আল্লাহর বাণী, ওয়ামা তাকুনু ফি শা'নিন, আর তুমি যে অবস্থায় থাকো না কেন, ওয়ামা তাতলু মিনহু মিন কুরআনিন, আর তুমি কোরআনের যে আয়াতি তিলাওয়াত করো না কেন, ওয়ালা তা'মালুনা মিন আমালিন, আর তুমি যে আমলই করো, ইল্লা কুন্না আলাইকুম শুহুদান, তবে আমি তোমাদের ওই আমল করার সময় উপস্থিত থাকি, ইজ তুফিদুনা ফিহি, যখন তোমরা তাতে মনোনিবেশ করো। এই আয়াতে একবারে পরিষ্কার হয়ে গেল, আল্লাহ বলছেন তোমরা কোরআনের যে আয়াতি তিলাওয়াত করো, যে আমলই করো, যে অবস্থায় থাকো, আমি তোমাদের মাঝে উপস্থিত, মানে আল্লাহর ইলম এবং জ্ঞান দিয়ে আমাদেরকে পর্যবেক্ষণ করেন, তার সামনে আমরা থাকি, মানে তার নজরে দৃষ্টিতে থাকি, তার দৃষ্টির আড়ালে আমরা যেতে পারি না।
এবার এই যে দিন আমরা শিখলাম, দিন সম্পর্কে, ওমা দিনুকা, তোমার দিন কি, এই দিন সম্পর্কে যে আমরা পড়াশোনাটা করলাম, যে দিনের তিনটা স্তর আছে, একটা ইসলাম, একটা ঈমান, একটা এহসান। এই বিষয়গুলো সুন্দরভাবে একটা হাদিসের মধ্যে এসেছে এবং জিবরিল আলাইহিস সালাম এর মাধ্যমে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং জিবরিল আলাইহিস সালামের মধ্যে এই বিষয়টা নিয়ে কথোপকথন হয়েছিল এবং এর মাধ্যমে তিনি আমাদেরকে এটা জানিয়ে দিয়েছেন যে এটাই হচ্ছে তোমাদের দিন। এই যে হাদিসটাতে এটা বলা আছে, এই হাদিসটাকে বলা হয় হাদিসে জিবরিল। কি হাদিস বলা হয়? এটা খুব প্রসিদ্ধ হাদিস, এটা আমরা বিভিন্ন সময় আগেও পড়েছি, সবাই জানে। এটা সহিহ মুসলিমের প্রথম দিকে আট নম্বরে এসেছে, এটা হাদিসে জিবরিল বলা হয়। আমরা খুব সংক্ষেপে এই যে একটু সুন্দরভাবে সাজানো এখানে দিনটা কিভাবে আছে, এই দিনটা এখানে যেভাবে সাজানো, বাস্তব জীবনে আমরা দিনটাকে ওইভাবে যদি ফলো করি, তাহলে আমরা কবরে যখন ফেরেশতা প্রশ্ন করবে তোমার দিন কি, তখন আমরা সেই উত্তর দিতে পারবো ইনশাআল্লাহ। এখন দেখি আমরা কি, ওয়াদ্দালিলু মিনাস সুন্নাতি, তিনি তো এই বিষয়গুলো ইসলাম, ঈমান, এহসান এগুলোর দলিল আগে দিয়েছেন, বুঝিয়েছেন, কোরআনের আয়াত দিয়েছেন। এবার তিনি বলছেন মিনাস সুন্নাহ, সুন্নাহ থেকে, হাদিস থেকে তোমাকে আমি দলিল দিচ্ছি। দেখো, ওয়া হাদিসু জিবরিল আল মাশহুর, জিবরিল, হাদিসে জিবরিল যেটা খুব প্রসিদ্ধ হাদিস কি, আন ওমর রাদিয়াল্লাহু আনহু ক্বাল, ওমর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলছেন বাইনামা নাহনু ইনদা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা একবার আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ছিলাম, যাতা ইয়াউমিন, একদিন। কি বুঝলা? তিনি বলছেন ওমর রাদিয়াল্লাহু আনহু, কে বলছেন? ওমর রাদিয়াল্লাহু আনহু বলছেন যে একদিনের ঘটনা শোনো, আমরা একদিন নবীর কাছে এইভাবে ছিলাম, ইজ তলা আলাইনা রাজুলুন, হঠাৎ করে দেখলাম একজন লোক এসে হাজির। লোকের বিবরণ দিচ্ছেন তিনি কেমন ছিলেন। সাদিদু বায়াদি সিয়াব, তার শরীরের কাপড় ছিল ধবধবে সাদা, সাদা কাপড় পরিহিত। সাদিদু সাওয়াদিস শাড়ি, চুলগুলো ছিল একবারে কুচকুচে কালো, মানে বৃদ্ধ হয়ে গেছেন এমনটা না, চুল সাদা ছিল না, শরীরে কাপড় ছিল সাদা, চুলগুলো ছিল ধবধবে কুচকুচে কালো, কুচকুচে কালো। লা ইউরা আলাইহি আসারুস সাফারি, তিনি যে অনেক দূর থেকে সফর করে এসেছেন, অনেক কষ্ট হচ্ছে তার, ক্লান্ত হয়ে গেছেন এমনটাও মনে হচ্ছে না, মনে হচ্ছে যেন এই কাছের থেকে এসেছেন, এরকমটা মনে হচ্ছে। ওয়ালা ইয়ারিফুহু মিন্না আহাদুন, আর আমাদের মাঝে কেউই তাকে কি করতে পারছে না, চিনতে পারছে না। এরপরে কি হলো ঘটনা?
ইস জালা জালা হাত্তা জালাসা ইলান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনি একবারে নবীর কাছে গিয়ে বসে গেলেন। সাহাবাই কেরাম আছেন, উমর রাদিয়াল্লাহু আনহু আছেন, নবীও আছেন। হঠাৎ করে এই ব্যক্তি আসলেন, এসে একেবারে নবীর কাছাকাছি চলে গেলেন, গিয়ে কি করলেন? বসে পড়লেন। ফা আসনাদা রুকবাতাইহি ইলা রুকবাতাইহি, তিনি তার হাঁটুকে নবীর হাঁটুর সাথে কাছাকাছি মিলাইয়া দিলেন। ওয়া ওয়াদা কাফাইহি আলা ফাখিজাইহি, তিনি তার হাতকে উরুর উপরে রাখলেন। এটা দুই অর্থ, এক অর্থ নিজের উরুর উপরে রাখলেন অথবা নবীর উরুর উপরে রাখলেন, এটাও অর্থ হয়। এই জমিটা দুই দিকেই যায়। তো তিনি হাঁটুর উপরে, হাঁটুর সাথে হাঁটু মিলাইয়া দিলেন আর দুই হাতকে উরুর উপরে রাখলেন। ওয়াকালা ইয়া মুহাম্মদ, এবং ডাক দিয়ে বললেন হে মুহাম্মদ। এইবার দিন শিখাবেন। কি শিখাবেন? ওই যে ওমা দিন উকা, তোমার দিন কি, এই দিন শিখাবেন। এই দিনটাকে এই হাদিসে যেভাবে আসছে আমরা ওইভাবে মাথায় রেখে বাস্তব জীবনে ওইভাবে দিনটাকে প্র্যাকটিস করতে প্র্যাকটিস করতে হবে, আমল করতে হবে, বাস্তবায়ন করতে হবে আমাদের জীবনে। তিনি বলছেন আখবিরনি আনিল ইসলাম। প্রথমেই কোনটায় ধরলেন? ইসলাম সম্পর্কে। আমাকে ইসলাম সম্পর্কে বলুন, ইসলাম কি জিনিস আমাকে শিক্ষা দেন। প্রশ্নকারী কে? জিবরিল আলাইহিস সালাম। প্রশ্ন করেছেন কাকে? নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। ফাকাল রাসূলুল্লাহ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন আল ইসলাম, ইসলাম হচ্ছে আনতাশহাদা, তুমি সাক্ষ্য দিবে আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো প্রকৃত মাবুদ নেই, ইলাহ নেই। ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, মুহাম্মদ আল্লাহর রাসূল। ওয়া তুকিমাস সালাত, তুমি সালাত কায়েম করবে। ওয়া তুতিয়াজ যাকাত, তুমি যাকাত দেবে। ওয়া তাসুমা রমাদান, তুমি রমাদানে সিয়াম রাখবে। ওয়া তাহুজ্জাল বাইতা, বাইতুল্লাহ হজ করবে। ইনিস্তাতাতা ইলাইহি সাবিলা, যদি তুমি সেখানে যেতে সক্ষম হও। এই কথা উত্তর কে দিলেন? নবী। প্রশ্ন কে করেছিলেন? জিবরিল। ক্বালা সাদাক্তা, জিবরিল উত্তরটাকে সত্যায়ন করলেন যে হ্যাঁ তুমি সত্য বলেছ। আপনি কি বলেছেন? সত্য বলেছেন। আচ্ছা, কেউ প্রশ্ন করে না জানলে, তাই না? তো জিবরিল প্রশ্ন করেছেন নবীকে, হয়তোবা সাহাবায়ে কেরাম মনে করছেন যে উনি হয়তো জানার জন্য, কিন্তু যখন এই কথা বললেন জিবরিল যে সাদাক্তা, আপনি সঠিক বলেছেন, তখন সাহাবায়ে কেরামের মাঝে একটু অন্যভাবে চিন্তা কাজ করলো। তারা আজিব না আলাহু, আশ্চর্য হয়ে গেলেন, লোকটা আসলো জিজ্ঞেস করবে, তে নবী উত্তর দিলেন সে তো জানবে, কিন্তু সে বলতেছে আবার সত্য বলেছেন, তার মানে বোঝা গেল লোকটা তিনি এটা জানেন। জিবরিল এটা কি করেন? জানেন। জানার পরেও প্রশ্ন করেছেন। তখন বলছেন যে সাহাবায়ে কেরাম বলছেন ফাআজিবনা লাহু ইয়াসআলুহু ওয়া ইউসাদ্দিকুহু, আমরা একটু আশ্চর্য হয়ে গেলাম কেন যে তিনি প্রশ্ন করছেন, আমরা মনে করলাম জানার জন্য, আবার উত্তর পাইয়া সত্যায়ন করছেন, এতে বোঝা গেল জিনিসটা তিনি জানেন। এখানে মূলত বিষয়টা ছিল মানুষকে শিক্ষা দেওয়া। কি উদ্দেশ্যটা কি? মানুষকে শিক্ষা দেওয়া। এই জন্য অন্যকে শেখানোর জন্য একটা তোমার জিনিস জানা আছে, কিন্তু তুমি ওইটা একজনকে প্রশ্ন করে সব মানুষকে জানায় দিলা, এটাও জায়েজ আছে, এটা মানুষকে তালিম দেওয়ার জন্য, শিক্ষা দেওয়ার জন্য। তবে কোনো পেচ লাগানো বা খারাপ উদ্দেশ্য এটা যাতে না থাকে। এরপরে কি হলো? ক্বালা ফাখবিরনি আনিল ঈমান। ক্বালা, তিনি বললেন, কে বললেন? জিবরিল আলাইহিস সালাম। দুই নম্বর প্রশ্ন বললেন যে ফাখবিরনি আনিল ঈমান, এবার আপনি আমাকে ঈমান বলেন, ঈমান শিক্ষা দেন, ঈমান কি জিনিস? ক্বালা, তিনি বললেন, আনতু মিনা বিল্লাহি, তুমি আল্লাহর প্রতি ঈমান আনবে, ও মালাইকাতিহি, ফেরেশতার প্রতি ঈমান আনবে, ও কুতুবিহি, কিতাবের প্রতি, ও রুসুলিহি, রাসূলের প্রতি, ওয়াল ইয়াউমিল আখিরি, পরকাল দিবসের প্রতি, ওয়া তুমিনা বিল কাদরি খাইরিহি ওয়া শাররিহি, তাকদীরের ভালো মন্দের প্রতি ঈমান আনবে। ক্বালা সাদাক্তা, এবারও তিনি বললেন আপনি সত্য বলেছেন। এবার তিন নম্বর স্তরে চলে গেছে। ক্বালা, তিনি বললেন, ফাখবিরনি আনিল ইহসান, আপনি আমাকে ইহসান সম্পর্কে বলুন। কি সম্পর্কে বলুন? ইহসান সম্পর্কে বলুন। ক্বালা, তিনি বললেন, আনতা আবুদাল্লাহ, তুমি আল্লাহর ইবাদত করবে, কাআন্নাকা তারাহু, যেমন তুমি আল্লাহকে দেখতে পাচ্ছ, ফাইল্লাম তাকুন তারাহু, যদি তুমি এটা না করতে পারো, ফাইন্নাহু ইয়ারাক, তাহলে মনে করো তিনি তোমাকে দেখছেন। এবার বললেন, কয়টা প্রশ্ন করে করলেন? তিনটা, আরো একটা করবেন চারটা। তিনি বললেন ফাখবিরনি আনিস সাআ, আপনি আমাকে কিয়ামত সম্পর্কে বলুন। কিয়ামতের বিষয়টা গাইবের বিষয়। কিসের বিষয়? আর গাইবের ব্যাপারে মূলনীতি হচ্ছে লা ইয়ালামুল গাইবা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া গাইবের খবর কেউ জানে না। কিয়ামত তো গাইবের বিষয়, এখন নবী এটা জানেন না। তখন তিনি আর উত্তর এইভাবে না দিয়ে অন্যভাবে দিলেন। তিনি কি বললেন? মাল মাসউলু আনহা বিআলামা মিনাস সাইলি, প্রশ্নকারীর চেয়ে প্রশ্নকৃত ব্যক্তি বেশি জানে না। অর্থাৎ এই ব্যাপারে আপনি যে প্রশ্ন করেছেন, আপনি যা জানেন আমার এর চেয়ে বেশি কোনো ইলিম এই ব্যাপারে নাই। ক্বালা, এরপরে তিনি বললেন ফাআখবিরনি আন আমারাতিহা, তাহলে এই কিয়ামত কবে হচ্ছে তারিখ দিন নির্দিষ্ট করে যেহেতু বলতে পারছেন না, তাহলে আপনি এক কাজ করুন, তার লক্ষণ বলে দেন, কোন লক্ষণ দেখলে আমরা বুঝতে পারবো কিয়ামত ঘনিয়ে আসছে। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন আনতালিদাল আমাতু রাব্বাতাহা, দাসী তার মনিবকে জন্ম দিবে। ওয়া আন্তার ওয়া আনতারাল হুফাতাল উরাতাল আলাতা রিআ আশ-শাই, আর তুমি দেখবে নগ্নপদ, অর্থাৎ এক সময় জুতা পরার সামর্থ্য ছিল না। তারপরে বস্ত্রহীন, আল উরাতা, ভালো কাপড় পরবে এটাও তৌফিক ছিল না। আল আলাতা দরিদ্র, রিআ আশ-শাই বকরি ছাগল রাখালি করে সময় কাটাইতো। এই ধরনের একেবারে গরিব নিঃস্ব পর্যায়ের মানুষ একটা সময় আসবে এরা টাকাওয়ালা হয়ে যাবে, এদের এরা সম্পদশালী হয়ে যাবে। আর বিল্ডিং, ইয়াতাতাওয়ালুনা ফিল বুনিয়ান, বিল্ডিং বানানোতে প্রতিযোগিতায় নামবে, কার বিল্ডিং কার থেকে উঁচা, কার বিল্ডিংয়ের টাইলস কত বেশি সুন্দর, এগুলো নিয়ে প্রতিযোগিতায় নামবে, যেটার আলামত আস্তে আস্তে এখন আমাদের সামনে বিদ্যমান আছে, পাওয়া যাচ্ছে যে যাদের টাকা পয়সা ছিল না টাকাওয়ালা হয়ে যাচ্ছে, বিল্ডিং তৈরিতে প্রতিযোগিতায় নামছে। এটা হচ্ছে কিয়ামতের আলামত। এরপরে দেখো কি হলো ঘটনা। কলা, এবার এবার তিনি বলছেন, এই এই কালার ফাইলকে বলতে পারবা? এই কথাটা কে বলেছেন? ওমর রাদিয়াল্লাহু আনহু। হাদিসের বর্ণনাকারী কে? সাহাবী কে? ওমর রাদিয়াল্লাহু আনহু। এতক্ষণ ঘটনা বর্ণনা দিলেন যে আমরা নবীর কাছে বসা, হঠাৎ একজন মানুষ আসলেন, মানুষটা কেমন ছিলেন বললেন যে সাদা কাপড়, চুলগুলো কালো, সফরের চিহ্নও দেখা যাচ্ছে না। তারপর কি করলেন? নবীর কাছে গিয়ে বসে পড়লেন, হাঁটুর সাথে হাঁটু মেলায় দিলেন, উরুর উপরে হাত রেখে দিলেন। এরপরে প্রশ্ন করা শুরু করলেন। প্রথমে প্রশ্ন করলেন কি সম্পর্কে? ইসলাম সম্পর্কে। তারপরের প্রশ্ন ঈমান সম্পর্কে, তারপরের প্রশ্ন এহসান সম্পর্কে, তারপরের প্রশ্ন কিয়ামত সম্পর্কে। তো কিয়ামতে বললেন যে আপনি যা জানেন আমি বেশি জানি না। তখন বললেন লক্ষণ, যে এই লক্ষণ। তারপরে ঘটনা শেষ। এবার রাবি হাদিসের ইতি টানছেন ঘটনার, যে এরপরে ঘটনা, শেষ ঘটনাটা কি হলো? শেষ ঘটনা হচ্ছে তিনি বলছেন উমর রাদিয়াল্লাহু আনহু সুম্মান তালাকা, এরপর তিনি চলে গেলেন। কে চলে গেলেন? ওই যে জিবরিল, যিনি হাদিস শিক্ষা দিতে মানে দিন শিক্ষা দিতে আসছিলেন, তিনি চলে গেলেন। ফালাবিস্তু মালিয়ান, আমি কিছুক্ষণ এইভাবেই থাকলাম। আশ্চর্য হয়ে গেছেন সবাই যে ব্যাপারটা কিরে, একজন মানুষ আসলেন, প্রশ্ন করলেন, আবার সত্যায়ন করলেন, আবার হঠাৎ করে চলে হঠাৎ করে চলেও গেলেন। এতটুকু ঘটনা ঘটে যাওয়ার পর সুম্মা কাল আলী, সুম্মা কাল আলী, এরপরে এই কালার ফাইল হচ্ছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই কালার ফাইল কে? নবী। এরপর ওই লোক চলে যাওয়ার পর কিছুক্ষণ যাওয়ার পরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লি আমাকে বললেন, মানে উমরকে বললেন। কাকে বললেন? ওমর রাদিয়াল্লাহু আনহুকে বললেন, ইয়া ওমর, হে ওমর, আতাদরি, তুমি কি জানো মানিসাইল, এই প্রশ্নকারী ব্যক্তি কে? কুলতু, আমি বললাম, আল্লাহু ওয়া রাসূলুহু আলাম। তার মানে হচ্ছে ঘটনা শেষ ততক্ষণ পর্যন্ত সাহাবীরা চিনতে পারেননি যে আসলে উনি কে এসেছেন। তারা জাস্ট দেখছেন একজন মানুষ, সাদা কাপড়, কালো চুল, এই প্রশ্ন আদান প্রদান উত্তর চলছে, তখনও তারা জানতেন না কিছু। তখন বললেন আল্লাহু রাসূলুহু আলাম, এ বিষয়ে আল্লাহ আল্লাহ রসুল ভালো জানেন। এটা ছিল সাহাবাই কেরামের আদাব। তারা নবীর ক্ষেত্রে নবী কোনো প্রশ্ন করলে প্রায়ই বলতেন এই ব্যাপারে আল্লাহ নবী আল্লাহ আর আল আল্লাহ নবী ভালো জানেন আমাদের থেকে। তারা তেমন উত্তর দিতে চাইতেন না। এই জন্য আমাদের একটা প্রবণতা কি, জানি আর না জানি বলে ফেলবো, তাই না? এটা এটা ভালো নয়। অনেক সময় বলার চেয়ে শোনার চেষ্টা করতে হয় বেশি। আজকাল এই জিনিসটার উপরে মানুষের আমল নাই, মানে আমরা বেশি বলতে পছন্দ করি, শুনতে চাই কম। না, আমরা শোনার চেষ্টা করব বেশি, বলতে যাব কম, আরও বেশি জানার চেষ্টা করব। আগের যুগে তো বড় বড় ইমাম পর্যায়ের আলিম, একেবারে উচ্চ পর্যায়ের আলিম, তাদের কাছেও অনেক সময় প্রশ্ন আসলে তারা বলতেন লা আলাম, এই উত্তর আমি জানি না। আর আজকালকার সমাজে কেউ আমি জানি না এটা বলতে শরম পায়, মনে হয় যেন আমি সবই জানি। আসলে বিষয়টা কিন্তু তা না। মিনাল ইলমে, ইলমের মধ্যে এটাও যে তুমি যেটা জানো না সেই ব্যাপারে বলবা লা আলাম, আমি জানি না, এটাও ইলমের একটা অংশ। কি বুঝলা? যেটা তুমি জানো না কেউ প্রশ্ন করে বসছে, তখন তোমার ইলমের পরিচয় হচ্ছে তুমি বলবা লা আলাম, ভাই এই বিষয়টা আমি জানি না, যে জানে আপনি তাকে জিজ্ঞেস করেন। এটা হচ্ছে নিয়ম। কিন্তু না জেনে বা হালকা একটু জেনে সব খালি ফতোয়া দিয়ে দিবা, এটা হবে না, এটা করা যাবে না। একটা বিষয়ে ভালোভাবে জেনে বুঝে, একটা বিষয়ে সব হাদিস, একটা হাদিস দিয়ে ফতোয়া দেওয়া যায় না, ওই বিষয়ে সবগুলো হাদিস দেখে তারপরে সালফে সালেহিন আমাদের যারা ছিলেন তারা এই হাদিসগুলোকে কিভাবে বুঝেছেন, কিভাবে ব্যাখ্যা করেছেন, সব মাথায় নিয়ে এইবার একজনকে বলবা যে ভাই এই বিষয়ে এটা। আমাদের সমাজে এই এই জিনিসগুলো মানুষ বোঝে না। একটা জিজ্ঞেস করলো, একটা হাদিস দিয়েই ফতোয়া দিয়ে দিল, এই জন্য শুধু রেশারেশি বাড়তেছে মানুষের মধ্যে। ইসলামের মূলনীতি হচ্ছে একটা বিষয়ে সব বক্তব্য, সব আয়াত, সব হাদিস একত্র করে তারপরে এগুলার সমাধান আসবে। তো তিনি বললেন ইয়া উমর আতাদরি মানিস সাইল, হে উমর তুমি কি জানো প্রশ্নকারীকে? কুলতু, আমি বললাম আল্লাহ এবং আল্লাহ রসুল ভালো জানেন। এরপরে শেষ ফিনিশিং বক্তব্য আল্লাহ নবী দিলেন কি, ক্বালা, তিনি বললেন ফাইন্নাহু জিবরিল, ওই যে লোকটা যে এসেছিলেন সাদা কাপড় পরিহিতা কালো চুল বিশিষ্ট, উনি ছিলেন জিবরিল। উনি কি ছিলেন? জিবরিল। কি জন্য আসছিলেন? আতাকুম, তোমাদের কাছে এসেছিলেন, ইউআল্লিমুকুম দীনাকুম, তোমাদের দিন শিক্ষা দিতে। সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল দিন শিক্ষা দিয়েছেন আল্লাহর পক্ষ থেকে জিবরিল আলাইহিসসালাম নবীকে, আর নবী যেটা জানতেন সেটা সাহাবাই কেরামের সামনে উপস্থাপন করতেন, যেটা সঠিক ছিল। নবীও তো আগে ওহির মাধ্যমে এগুলো আল্লাহ তাকে জানাইছেন, জিবরিল মাধ্যমে জানাজানি হয়েছে। তারপরে সবাইকে বিষয়গুলো জানিয়ে দেওয়ার জন্য এইভাবে একটা কথোপকথনের আয়োজন করা হয়েছে। এগুলা সব আল্লাহর ইশারাই হয় যে নবী জানেন, জিবরিল জানেন। এখন মানুষকে কিভাবে শিখাবেন? এখন জিবরিল এসে নবীকে প্রশ্ন করেন, নবী উত্তর দেন, আবার তিনি সত্যায়ন করেন। এরপর শেষে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবাইকে বলে দিলেন, শোনো, যে এসেছে তোমরা তো তাকে চিনো না, উনি ছিলেন জিবরিল, মানুষের রূপ ধরে তিনি এসেছিলেন। কি জন্য? ইউআল্লিমুকুম দীনাকুম, তোমাদের দিন শিক্ষা দিতে। তাহলে এই হাদিসটা হচ্ছে দিনের শিক্ষা। কিসের শিক্ষা? দিনের শিক্ষা। এই হাদিসটার মধ্যে আছে যে আখবিরনি আনিল ইসলাম, ইসলাম হচ্ছে যে ওই পাঁচটা রুকুনের নাম, হ্যাঁ। আর তারপরে হচ্ছে ইমান, ইমান হচ্ছে ওই ছয়টা রুকুন। তারপরে হচ্ছে এহসান, এহসান হচ্ছে আন্তা আবুদুল্লাহ কা আন্নাকা তারাহু ফাইল্লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাকা। তাহলে দিন, দিনের স্তর কয়টা শিখলাম আমরা? তিনটা। এই তিনটা স্তর পালন করলে ইসলাম হবে। ইসলামের পাঁচটা রুকুন মানতে হবে, আর অন্যান্য বিষয় যেগুলো আছে তো আছেই। ইমানের ছয়টা রুকুন মানতে হবে। তবে ইমানের শাখা কয়টা? সত্তরেরও অধিক আছে। সব ইমানের শাখা মিলেই হচ্ছে ইসলাম, একটা ধরে আরেকটা বাদ দেওয়া যায় না। তারপরে এহসান, এহসান হচ্ছে আল্লাহ, আল্লাহর উপস্থিতি পর্যবেক্ষণ, এগুলো মাথায় রেখে তার এবাদত করা, এখলাস, ধ্যান, খেয়াল বজায় রাখা। তো আমরা দিন সম্পর্কে খুব গুরুত্বপূর্ণ বিষয়গুলো জেনে নিলাম। এরপরে ইনশাআল্লাহ আমরা তৃতীয় মূলনীতি উসুলে সালাসা আল আসলু সালিস নিয়ে পড়াশোনা করবো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে বুঝে ওইভাবে আমল করার তৌফিক দান করুন, আমিন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।